আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত প্রিয় দিনই ভাই এবং বোনেরা আজকে আমরা এমন একটি দোয়া শিখব যে প্রিয় নবী সাল আলহি আসাল্লাম এই ছোট্ট দোয়াটি শিখিয়েছেন একেবারে ছোট্ট একটা দোয়া মাত্র পাঁচ সেকেন্ড সময় লাগে পড়তে আমি বাংলা উচ্চারণ সহ আপনাদের সহজের জন্য স্ক্রিনে দিয়ে দিব খুব সহজে শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় দিনই ভাই এবং বোনেরা দোয়াটির ফজিলত এমন যে আপনি যদি এই দোয়াটি এখন পড়েন আল্লাহ তালা আপনার দীর্ঘ হায়াত দিয়ে দিবেন অর্থাৎ হায়াতের ভিতরে বরকত দিবেন আপনার হায়াত বৃদ্ধি পাবে হায়াত বৃদ্ধির জন্য এই নিজে পড়েছেন সাহাবাদেরকে শিখিয়েছেন আমাদেরকেও আমল করতে বলেছেন যে ও আমার উন্মতেরা তোমরা যারা নিজেদের হায়াত বৃদ্ধি করতে চাও নিজেরা দীর্ঘদিন বাঁচতে চাও তোমরা যারা নিজেদের রিজিকের ভিতরে বরকত পেতে চাও তোমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়ো আর আমাদের সামনে চলে আসতেছে রজব সাবান রমজান মাস যেগুলো ইবাদতের মাস এই মাসগুলোতে আল্লাহ তালা বান্দাকে শুধু অফার দিয়ে থাকেন নেক আমলের অফার একটা করলে অনেকগুলো ফ্রি এমন যে আপনি একটা আমল করবেন দশ নেকি যেখানে পেতেন সেখানে পাহাড় পরিমাণ নেকি পাচ্ছেন এমন এমন সহজ সহজ কত আমল রয়েছে আজকে আমরা তার ভিতরে ছোট্ট একটা আমল শিখব এই আমলটা আজই আপনি শিখে নিন ইনশাআল্লাহ দেখবেন যে আপনি প্রতিনিয়ত এই আমলটা আজকে মুখস্থ করলে প্রতিদিন আপনি যখন পড়বেন আল্লাহ তালা আপনার দোয়া কোনো না কোনো সময় ঠিকই কবুল করে ফেলবেন তাই অনুরোধ করব যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে আপনাদের কাছে প্রতিনিয়ত এই ছোট্ট ছোট আমলগুলো যে আমরা আপলোড করে থাকি সবার আগে পৌঁছে যায় এবং শেয়ার করে দিবেন যাতে করে আপনার মাধ্যমে অন্যরাও এই ভিডিও দেখে আমল করতে পারে এবং সেই সমপরিমাণ নেকি আপনিও অর্জন করতে পারেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা রসুল সাল আলাইহি আসাল্লাম যখন রজব মাস আসত তখন এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহ তালার কাছে হায়াত বৃদ্ধি করতেন হায়াত বৃদ্ধির কামনা করতেন দোয়া করতেন ছোট্ট দোয়াটা আমি বলে দিচ্ছি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দোয়াটি হচ্ছে আল্লাহ বারিক লানা ফি রজাবা ও শাবান অবাল্লিগ না রমাদন আবারও বলছি আল্লাহম্মা বারিক লানা ফি রজাবা ও শাবান অবাল্লিগ না রমাদন কত চমৎকার একটা দোয়া যে হে আল্লাহ আপনি আমাকে রজব এবং সাবানের বরকত দান করুন এবং আমাকে রমজান পর্য রমজানে পৌঁছে দিন বা রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দিন দেখুন একটু চিন্তা করে দেখুন যে গত রমজানে আমরা এই দোয়াটা অনেকেই কিন্তু পারি কিন্তু আমরা এই দোয়াটা পড়েছি আল্লাহ তালা আমাদেরকে রমজান নসিব করেছেন আমরা রোজা রাখতে পেরেছি এবাদত বন্দিগি করতে পেরেছি আর রোজার ফজিলত তো আমরা জানি যে রোজা এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তালা সন্তুষ্টি লাভ করা যায় যে বান্দা রোজা রাখবে আল্লাহ তালা কাল কেয়ামতের ময়দানে তার আমল নামায় বা তার ডান হাতে আল্লাহ তালা নিজ হাত দ্বারা তাকে সেই ফলাফল দিবেন যা দিবেন আর আল্লাহ তালা যাকে এই ফলাফল দিবেন যা দিবেন তার আর কোনো চিন্তার কারণ থাকবে না কোনো পেরশানি থাকবে না আপনি বিনা হিসেবে জান্নাতে চলে যেতে পারবেন প্রিয় দিনই ভাই বোক বোনের এত ফজিলতপূর্ণ তাহলে আমরা রোজা রাখতে পেরেছি আবার সামনে রমজান মাস আমাদের আসতেছে তো এই সামনে রমজান মাস আসার আগেই যদি আমরা এই ছোট্ট দোয়াটা বেশি বেশি করে পাঠ করি ভরসা রাখি আল্লাহ তালা কাছে দোয়া করেছি আল্লাহ তালা দোয়া কবুল করবেন নিঃসন্দেহে আল্লাহ তালা আমাকে আপনাকে রমজানে পৌঁছে দিবেন আমাদের হায়াত বৃদ্ধি করে দিবেন দোয়া হচ্ছে ইবাদতের মূল বলা হয়েছে আর দোয়াও মুখুল ইবাদা দোয়া হচ্ছে ইবাদতের মগজ বা মূল দোয়ার মাধ্যমে বান্দার ভাগ্য পরিবর্তন হয়ে যায় হায়াত আল্লাহ তালা বৃদ্ধি করে দিতে পারেন ধরেন আমার একশো বছরের হায়াত আল্লাহ তালা চাইলে তো দুইশো বছরও দিয়ে দিতে পারেন আমার ধরেন বিশ বছরের হায়াত আল্লাহ তালা চাইলে পঞ্চাশ বছরও দিয়ে দিতে পারেন অথবা আমি বিশ বছরই বাঁচব কিন্তু একজন মানুষ পঞ্চাশ বছর বা বাঁচলে যে কাজগুলো করতে পারে আল্লাহ তালা আমারে ২০ বিশ বছরের ভিতরে তার থেকেও বেশি কাজ করিয়ে নিতে পারেন আমার দেখা যায় অনেক সময় দেখা যায় যে একজন দিন তার কাছে শেষ হচ্ছে না হচ্ছে না আর মনে হলো যে এই মাত্র সকাল দেখলাম এখন সন্ধ্যা হয়ে গেছে এমন ভাবেই আল্লাহ তালা বরকত দিয়ে থাকেন তো এই বরকতের দোয়াই আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম করেছেন আমি আপনিও এই বরকতের দোয়াটা যদি করতে পারি আল্লাহ হুম্মা বা রিকলানা ফি রজাবা অসাবান অবাল্লিক না রমাদন হে আল্লাহ আপনি আমাকে রজব এবং সাবান মাসের বরকত দান করুন এবং আপনি আমাকে রমজানে দিন দিন বা রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে কত চমৎকার একটা দোয়া প্রিয়দিনই ভাই এই রজব মাসের চাঁদ ওঠার আগেই আপনার এই দোয়াটা পড়া শুরু করে দিবেন কারণ রজব মাস হচ্ছে বরকতের মাস সাবান মাস হচ্ছে বরকতের মাস এই মাসগুলোতে আল্লাহ তালা অধিক পরিমাণে বরকত দিয়ে থাকেন এই কারণে রসুল এই বরকতের দোয়া করেছেন তাই আপনার যদি বরকত পেতে হয় আপনার যদি মাফ হতে হয় তাহলে এই এই পড়বেন যেকোনো সময় পড়া যায় বিশেষ করে আপনি পাঁচক্ত ফরজ নামাজের পরে পড়বেন কারণ ফরজ নামাজের পরে দোয়া করলে সাথে সাথে আল্লাহ তালা কবুল করেন অথবা আপনি যখন তাহাজ্জতের অভ্যাস যদি আপনার থাকে তাহলে শেষ রাতে উঠে দু রাখা তাহাজ নামাজ পড়বেন তাহাজ্জ নামাজ পড়ে এরপরে আপনি মুনাজাত করবেন মুনাজাত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার হে আল্লাহ দুনিয়ার যত প্রকার কল্যাণকর বিষয় আছে আমাকে দান করো আখিরাতের যত কল্যাণকর বিষয় আছে আমাকে দান করো জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দান করো এইভাবে আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন এই কোরআনের আয়াতের দোয়াটা পড়বেন এরপরে এই ছোট্ট দোয়াটা পড়বেন আল্লাহ ফি বা ওয়া ফি ওয়া শাহবাল্লিগনা রমাদন হে আল্লাহ তুমি আমাকে রজব এবং সাবান মাসের বরকত দান করো রমজান মাসে আমাকে পৌঁছে দাও এইভাবে দোয়া করবেন এরপরে আস্তাক পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাক আল্লাহ ক্ষমা চাই ক্ষমা চাই আল্লাহ তোমার কাছে আমি নত হইতেছি আল্লাহ আমার গুনাহ স্বীকার করতেছে আমি ওয়াদাবদ্ধ হইতেছি আমার কৃত গুনাহের জন্য এবং সামনে যাতে আর গুনাহ না করি সেই করতেছি তোমার কাছে এইভাবে নিজের আহ উপস্থাপনা গুলো আল্লাহ কাছে প্রকাশ করবেন পাহাড় পরিমাণ যদি আপনি গুনা করেন আল্লাহ তালা সেগুলো মাফ করে দিবেন আল্লাহ তালা ঘোষণা দিয়েছেন লা তাকনাত রহমাতিল্লা রহমত এই আয়াতে সুরতালা বলেছেন কুলিয়া দিনাশরফ ওয়ালা আলা ফুসিহিম লা তাকনাতুমির মীর রহমত ইল্লাহ ইন্না জামিয়া ইন গফুর রহিম এখানে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন রসূস আল্লাহ সাল্লামকে বলেছেন উদ্দেশ্য করে হে আমার নবী আপনি বলে দিন যে আমার বান্দারা যারা নিজের নফসের উপর জুলুম করেছে তাদেরকে বলে দিন লাতাকাতির রহমাতিল্লা তারা যেন আল্লাহ তালা রহমত থেকে নিরাশ না হয়ে যায় ইন্নাফির বা জামিয়া নিশ্চয়ই আল্লাহ তালা গুনা ক্ষমা করেই থাকেন ইন্নাহু হুয়াল গফুর রহিম তিনি তো রহমান এবং রহিম তিনি তো ক্ষমাশীল অতি দয়ালু তিনি তো গুনা ক্ষমা করবেনই করবেন এই বিশ্বাসটা ভাই আমার আপনার অন্তরে রাখতে হবে আমি যদি এই মনে করি যে আমার গুনাহ পাহাড় পরিমাণ হোক তার থেকেও বড় হচ্ছে আমার আল্লাহর রহমত এবং দয়া এর কাছে আমার গুণা কিছুই না আল্লাহ তালা বলবেন কোন ফায়া কোন সঙ্গে সঙ্গে হয়ে যায় অতএব আমাকে বলবেন যে যাও আমি তোমাকে নিষ্পাপ করে দিলাম আমি নিষ্পাপ হয়ে যাব একেবারে ভূমিষ্ঠ নবজাতকের ন্যায় তাই যদি নিজের হায়াত বৃদ্ধি করতে হয় নিষ্পাপ যদি হতে হয় রিজিক বৃদ্ধি করতে হয় সব কিছুর জন্য আল্লাহ তালার কাছে সাহায্য চাইতে হবে কিছু কিছু আমলের মাধ্যমে সেটা হতে পারে কোরানের আয়াত রসুল্লাহ আসলামের দোয়া বা নামাজ বা অন্যান্য আমলের মাধ্যমে তাই আপনি তাহাজের সময় দূরে কাত তাহাজ পড়ে এরপরে মোনাজাত করে কোরআনের এই ছোট্ট আয়াতটা পড়বেন এই ছোট্ট দোয়াটা পড়বেন রসুল্লাহ আসলামের শেখানো এই দোয়াটা পড়বেন আর নিজের ভাষা দিয়ে আপনি যা পারেন নিজের ভাষায় আপনার যা কিছু মন চায় হালাল চাওয়া পাওয়াগুলো উপস্থাপন করবেন আর সেই সময় কিন্তু আল্লাহ তালা এই শেষ আসমানে বান্দাকে ডাকতে থাকেন কার কি প্রয়োজন রয়েছে এই অফারগুলো আল্লাহ তালা করতে থাকেন আপনি সেই অফারটা লুফে আল্লাহ তালা আমাদের সকলকে এই যে আমলগুলো এই ছোট্ট দোয়াটা এই সব আমলগুলো এবং সামনে রমজান রমজান আসতেছে এর আগেই রজব এবং সাবানে যাতে পরিপূর্ণভাবে প্রস্তুত গ্রহণ করতে পারি আল্লাহ তালা সেই তৌফিক দান করুন রবিল আলমিন আসসালামু আলাইকুম আরহামুল্লাহি